দুষ্কৃতীরা পুড়িয়ে দিল মহিলার সবজির দোকান। ঘটনাটি ঘটেছে বুধবার দিন গভীর রাতে বিশালগড় থানার অন্তর্গত পরিমল চৌমুহনী এলাকায় ৮ নং জাতীয় সড়কের পাশে।
নাশকতার আগুনে পুড়ে ছাই ক্ষুদ্র সবজি ব্যবসায়ীর দোকান। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে বিশালগড় থানার অন্তর্গত পরিমল চৌমুহনী এলাকায় ৮ নং জাতীয় সড়কের পাশে। দীর্ঘ বহু বছর যাবৎ চড়িলাম পরিমল চৌমুহনী এলাকায় ৮ নং জাতীয় সড়কের পাশে বসে সবজি বিক্রি করে চড়িলাম গৌতম কলোনি এলাকার লক্ষ্মী রানী দাস ও তার ছেলে। মা ছেলে জাতীয় সড়কের পাশে বসে সবজি বিক্রি করে সংসার চালায়। অর্থনৈতিকভাবে পরিবারটি ততটা স্বাবলম্বী নয়। অন্যান্য দিনের মতোই বুধবার দিন রাত্রিবেলা সবজি বিক্রি শেষে দোকান ঘরের সবজি, দাঁড়িপাল্লা এবং দোকানের অন্যান্য সামগ্রীগুলো গোছগাছ করে তালা লাগিয়ে বাড়িতে চলে যায় ছেলে ও মা। গভীর রাতে খবর আসে তাদের দোকানে দাউ দাউ করে জ্বলছে আগুন। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী এবং দোকানের মালিক ঘটনাস্থলে ছুটে আসার আগেই আগুনে পুড়ে খাক হয়ে যায় তাদের সবকিছু। বৃহস্পতিবার সূর্যোদয়ের আগে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন অসহায় সবজি ব্যবসায়ী লক্ষ্মী রানী দাস। তিনি জানান, পূর্ব শত্রুতার জেরে তার দোকানে লাগানো হয়েছে আগুন। প্রায় 30 থেকে 35 হাজার টাকার সবজি, দাঁড়িপাল্লা সহ দোকানের সমগ্র সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়।
কি আপনার দোকানে?
দোকানে আমরা, হ্যাঁ, বাবা তো মারা গেছে, পরে ওই খুলাটা খুলে আমি খুলি। খুলি পরে এখন আমরা এই দোকানে ভালোই মা পুতে বইয়া বইয়া বেচি। বেটা থাকতে বেচছে, পরে দোকানটা বন্ধ আসলো কতদিন। লইয়া ওখানে বইছি পরে ওখানে দোকানটা দেওয়া না কালকায় ইয়ারা, শত্রু লেগে আমার দোকানটা আগুন লাগাই দিছে।
পুড়িয়া গেছে গা সব?
হ্যাঁ।
কত টাকার মাল আসলো?
মনে করো 30-35 হাজার টাকার তো মাল আসলো। সবটা শেষ।
এই জায়গাটার নাম কি দা?
পরিমল চৌমুহনী।